আমরা আমরা আমাদের থানার স্যারেরা ছিল, আমাদের স্যারেদের উপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে। এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের পনেরো ষোলো জন আহত হয়েছে।
কজন আহত হয়েছে? কারা হামলা চালিয়েছে?
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক,
হামলা চালিয়েছে কারা?
যারা আন্দোলনকারী।
মিছিলের লোকজন। হ্যাঁ,
কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের উপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় পাঁচ সাত হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম তিরিশ বত্রিশ জন মতো ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব।
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওই সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
কষ্ট হচ্ছে খুব স্যার।
তো কতজন আহত হয়েছে আপনাদের?
আপনার নাম আপনার নাম
পিটির চালে স্যার, আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফুল স্যার।
করা হয় এবং তারপরে এই bhangar কলকাতা পুলিশের আওতায় আসার পর এইভাবে
পুলিশের বাইক সব।
ধরলেন একজনকে পুলিশ এই মুহূর্তে ধরলেন।
সমর্থকেরা রয়েছে, তাদেরকে কিন্তু পুলিশ তাদেরকে আটক করার চেষ্টা করছে। ইতিমধ্যেই পুলিশ এই সোনপুর বাজার থেকে একজনকে ধরে তাকে
এই শাইন এই এই বাইক বাইক ধর।
ইট ছুটে আসছে আন্দোলনকারীদের উপর দিক দিয়ে। ইট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ইট দেখতে পাচ্ছেন পুলিশের দিকে ভেঙে আসছে আন্দোলনকারীদের দিক থেকে।
এই এই লোগো হাতে রাখ, বেশি দূরে যাবি না।
আর সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি আইসিটিভি নিউজ বাংলা ফেসবুক লাইভে।
পুলিশের কিন্তু আন্দোলনকারীদের দিকে এগিয়ে আসছে। সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি একেবারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।